সাতাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আমি হচ্ছে আমার দাঁতে ব্রেস লাগিয়েছিলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব যে ব্রেস লাগাতে কত টাকা লাগে, ব্রেস লাগালে কি কি সমস্যা হয় এবং কোথায় থেকে লাগাবে, কত বছর বয়সে লাগালে ব্রেস একদম সঠিকভাবে কাজ করে, সব কিছু হচ্ছে আজকের ভিডিওতে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করব। তো ব্রেস লাগানোর বয়স কত, অনেকে সে এই বিষয়টা জানতে চান। তো ব্রেস লাগানোর আসলে নির্দিষ্ট কোনো বয়স নেই, আপনি চাইলে যে কোনো বয়সে ব্রেস লাগাতে পারবেন, কিন্তু আপনার যদি আপনি চোদ্দো থেকে বিশ বছরের মধ্যে লাগান তাহলে হচ্ছে সবচেয়ে বেশি ভালো কাজ করবে। তবে আপনি চাইলে যে কোনো বয়সে লাগাতে পারেন। যেমন আমার বয়স এখন আপ টু টোয়েন্টি, সো আমি এখন লাগিয়েছি অ্যান্ড আমার দাঁতগুলো অলমোস্ট কিন্তু সোজা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো অলমোস্ট আমার দাঁতগুলো সোজা হয়ে গেছে, যেখানে আমার বয়স বিশ বছরের বেশি। সো আপনারা যদি এরকম ব্রেস লাগান তাহলে বয়স নিয়ে আসলে কোনো সমস্যা নাই, যে কোনো বয়সে ব্রেস লাগাতে পারেন। এবার আসেন হচ্ছে ব্রেস লাগালে আপনাকে কতদিন পর্যন্ত এটা লাগিয়ে রাখতে হবে। এইটা সাধারণত হচ্ছে ফিক্সড ভাবে আপনাকে লাগিয়ে রাখতে হবে, আপনি চাইলে এটা খুলতে পারবেন না বা আপনি চাইলে এটা লাগাতেও পারবেন না। তো সাধারণত ব্রেস লাগানোর পর আপনার ছয় মাস থেকে দুই বছরের মতো সময় লাগে, তবে অন অ্যাভারেজে সবার হচ্ছে এক বছরের মতো সময় লাগে। একটা বিষয় হচ্ছে আপনারা জানতে চান যে ব্রেস লাগানোর পর কী কী সমস্যা হয় বা কোনো সমস্যা হয় কিনা। তো সাধারণত ব্রেস লাগানোর পর তেমন কোনো সমস্যা হয় না, বাট আপনার লাগানোর পর আপনাকে লাগাতে লাগাতে বা খুলতে কোনো ব্যথা লাগে না, বাট লাগানোর পরে প্রথম সাত আট দিন হচ্ছে আপনার খাওয়ার সময় কিছুটা ব্যথা লাগবে। তো সেক্ষেত্রে সেটা সহনীয় মাত্রায় আপনি চাইলে এখানে ব্যথানাশক কিছু ওষুধ খাইতে খেয়ে থাকতে পারেন।
এবার আসেন।
আসেন আপনার এছাড়া হচ্ছে ব্রাশ করতে কোনো সমস্যা হয় কিনা। তো সাধারণত ব্রাশ করতে কোনো সমস্যা হয় না। আর আরেকটা সমস্যা হয় সেটা হচ্ছে যে আপনার খাওয়ার পরে আপনার ব্রাশ করা লাগে, অন্যথায় দাঁতের মধ্যে সব কিছু লেগে থেকে যাবে। আপনি যদি কোনো শক্ত জাতীয় হাড্ডি জাতীয় কোনো কিছু খেতে যান তাহলে সেক্ষেত্রে আপনার দাঁতে চাপ লাগে খুলে যেতে পারে। তো এটা হচ্ছে একটা সমস্যা। তো এক্ষেত্রে আপনাকে সবসময় ট্রাই করতে হবে যে নরম জাতীয় খাবার খাওয়ার জন্য। তারপরে হচ্ছে এখন আছেন লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে আপনাদের ব্রেস লাগাতে কত টাকা লাগে। তো সাধারণত ব্রেস লাগাতে আপনার পঞ্চাশ হাজার থেকে মিনিমাম চল্লিশ হাজার থেকে আপনার আমার হচ্ছে পঞ্চাশ হাজার টাকার মতো লাগছে, টোটাল রিটাইনার সহ সব কিছু মিলে আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে। তো আপনাদেরও চল্লিশ হাজার থেকে দুই লাখ এক লাখ বা তো আপনাদেরও চল্লিশ হাজার থেকে এক লাখ টাকার মতো লাগবে। এটা হচ্ছে আপনার দাঁতের উপর নির্ভর করে, আপনার দাঁত যত বেশি আঁকা বাঁকা হবে, যত বেশি সময় লাগবে, তত বেশি টাকা লাগবে। আর আমি আমার টাকাগুলো হচ্ছে কিস্তিতে দিচ্ছি, অর্থাৎ প্রতি মাসে তিন হাজার টাকা করে দিচ্ছি। আপনারা চাইলে এরকম দিতে পারেন, অথবা আপনার ডাক্তার কীভাবে টাকা নেয় সেটার উপর নির্ভর করবে। তো এই ছিল আজকের ভিডিও। ব্রেস নিয়ে অন্য একটা ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো।